সেগুলো এগুলো
পছন্দ হলে সেটাও নিতে পারবেন। কিরকম দাম ভাইয়া?
ভাই লাস্ট পর্যন্ত দেখলে পাবে মাত্র এক হাজার টাকা। না নেন আমার সাথে যোগাযোগ করে আজকে যদি কেউ নেয় ভাই ফিক্স কালারটা পেয়ার, এক পেয়ার আছে লাস্ট বাইশ এক মধ্যে।
আর এই প্যাটার্ন ঠিক আছে ভাই, তো জোড়ার জন্য সহজ হবে, সেম সেম প্যাকেজ আছে।
জি
ঠিক আছে ভাই, দেখেন পনেরোশো।
জি
গলার বানগুলো সুন্দর দেখেন।
আহা, এই যে তিন আর তিন ছয় আর এই দুইটা পেয়ারই ভাই রানিং।
জি দামটা কি বলবো ভাইয়া?
হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, আছেন কেমন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাড়ি থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে মাহিনের ভিডিও আপনারা জানেন, তো অনাকাঙ্ক্ষিত কারণে আসলে সকালে ভিডিওটা করা পসিবল হয় না, যার ফলে আসলে ইভিনিং আপনারা ভিডিওটা দেখতেছেন আর আমিও ভিডিওটা করতে চলে আসছি বিকালে। তো আপনারা জানেন যে আসলে আমার যারা নিয়মিত দর্শক আছেন যে মাহিন কি কবুতর দেখায়, বেশিরভাগ হাই ফ্লায়ার কবুতর থাকে, মাঝে মাঝে কিছু রেসার, মাঝে মাঝে কিছু গ্রিবাস বা অন্য কিছু কবুতর দু একটা থাকে। তো বেশিরভাগ সময় কিন্তু আসলে হাই ফ্লায়ার কবুতরই দেখায়। তো আজকে আসলে অল্প কিছু কালেকশন আছে ভালো ভালো, তো যারা ভিডিওটা পুরোপুরি দেখবেন আশা করি আপনার পছন্দের কোনো না কোনো একটা পেয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটা গ্রিবাস পেয়ার আছে অনেক সুন্দর গলা কষা, তো এই পেয়ারটাও আশা করি খুব কম দামে পাবেন। খুব কম দামে বলতে আসলে আমি বললাম আর কি, কিন্তু আসলে জানি না মাহিন কত চাইবে। তো এই একটা পেয়ার আছে হাই ফ্লায়ারই সম্ভবত। তো চলেন শুরু করি ভাই। প্রথমে কি দিয়ে শুরু করবো? গ্রিবাস।
হ্যাঁ ভাই
তারপর আছো কেমন তুমি? তারপর ভাইয়া ভালোই আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালোই। নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলে দাও,
ভাই ঠিকানা মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
সেখান থেকে কল করলে হবে দর্শক। আর মিরপুর এক নম্বর আইনখোলা বাজার, এখানে আসলে ও নিয়ে আসতে পারবো আপনাকে।
জি
প্রথমে করে গিরিবাজ দেখাচ্ছি, সাইডে দেখবে।
এই যে নটটা এটা, আর এটা হচ্ছে তার মাদিটা।
আগের ভিডিও তো দুই পেয়ার গিরিবাজ দিছিল, খুব সুন্দর, খুব পাল্লা লাইনের দুই দুইটা গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ সেল হয়ে গেছে ভাই এগুলো নতুন
যে ভাই নিচে, হ্যাঁ দুই যে নিচে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কেমন হবে। তো যাই হোক, এই পেয়ারটা কিরকম চাচ্ছ ভাই?
ভাই প্যাকেজ।
প্যাকেজ দিবা?
জি
ঠিক আছে, দুই পেয়ার প্যাকেজ দেবা।
জি ভাইয়া দুই পেয়ারের সেকেন্ড পেয়ারটা,
এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। যারা অল্পর মধ্যে একটু ভালো কবুতর চান, বাচ্চা কাচ্চা করে উড়াইতে চান, তারা এই পেয়ারটা দেখতে পারেন।
ওই যে ওটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
সামনের এই পেয়ারটা সেকেন্ড পেয়ার,
সেম থিং রিং পরাই দিছি, ঠিক আছে, পায়ে কিন্তু সেম থিং রিং আছে।
তো জোড়ার জন্য সহজ হবে, সেম সেম রিং পরাই দিছো।
হুম
ভাই দুইটা পেয়ার কত চাও আজকে? প্রথমে একদম একেবারে একসাথে বলে দাও, কোনো আগে পরে কিছু না, একেবারে না।
যান মাত্র দুই হাজার।
দুই হাজার বললে হবে না, আর একটু কমাই দিতে হবে,
আচ্ছা একশো টাকা সম্মান ভাই, সুযোগ নাই আসলে, না সুযোগ থাকলে আমি মাহিন কমাই দিই সবসময়।
সুযোগ নেই না? না সেটা অবশ্য ঠিক। তো যাই হোক দর্শক, এই দুই পেয়ার নিলে উনিশশো টাকা।
হ্যাঁ
দুইটা পেয়ারে মাশাআল্লাহ সুন্দর আছে। যারা গিরিবাজার সুন্দর একটা প্যাকেজ চান নিতে পারেন। ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাইয়া?
ভাই এইটা একটা গ্রিবাস পেয়ার, কিন্তু এটা খুবই ভালো লাইনের একটা কবুতর, পাল্লা করা আছে।
যারা পাল্লা লাইনের কবুতর চান এই পেয়ারটা দেখতে পারেন দর্শক।
এই আমি দেখাই দিতাম, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, মাদিটা
সবুজ গোলা বাঘার মধ্যে একটা কবুতর, মাদিটা দেখেন একটু, নটটা দেখে ভাই,
এই যে ভাই নটটা,
পরগুলো আছে
হ্যাঁ
উড়ানো কবুতর বোঝা যায়, এই যে সিল আছে মনে হয়।
জি ভাইয়া সিল আছে। তারপরে এই যে পায়ে কিন্তু এই যে ওনার নাম্বার দিয়ে লেখা দিছে সবকিছু, ঠিক আছে? পাল্লা করা কবুতর এটা।
ঠিক আছে, এটা কি একটা পেয়ার থাকবে নাকি এটা এই থাকবে?
এটার সেটার প্যাকেজ।
এটা প্যাকেজ আছে।
জি।
মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু আসলে খুব সুন্দর। আর একটা জোড়া আসুক দেখি কেমন দেয়, তারপর হচ্ছে দাম।
এই আনান, তুই কবুতর উড়াইতেছিস কি লেগা? তুই অনেক চুপচাপ বল।
সেকেন্ড প্যাকেজের সেকেন্ড পেয়ার, এই পেয়ারটাও দেখেন মাশাআল্লাহ,
সেকেন্ড এটা সাইরা দিই, ছটফটা কবুতর। এটা মাদিটা আর এটা নটটা।
এই প্যাকেজটা কিন্তু দারুণ।
এটা এক জোড়ার পায়ে ট্যাগ আছে হোয়াইট কালার, আরেক জোড়ার নাই।
এই প্যাকেজটা কত চবে?
ভাই এইটা নিলে পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো, সাড়ে বারোশো করে।
জানি এটাও দুই হাজার, এটাও দুই হাজার।
এটাও দুই, আর ওই দুই এই দুই, অর্থাৎ চার যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ ওইটা তো উনিশশো বলা হয়েছিল।
না ওইটা উনিশশো বলা হয়েছিল ভাই। হ্যাঁ, কিন্তু আমার যদি চার হাজার টাকা দেয় আমি all Bangla delivery charge free করে দিব।
হ্যাঁ, বাংলাদেশ যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই পাঁচশো টাকার মতো লাগে, তো সেক্ষেত্রে পঁয়ত্রিশ হবে দুই চারটা জোড়া।
হ্যাঁ হুম,
দেখতে পারেন দর্শক বিবেচনা করে, যারা পাল্লা লাইনের অল্পের মধ্যে ভালো কবুতর চান আর। ঠিক আছে ভাই। দর্শক ওই সুন্দর প্যাডটা দেখে, গলা কষা যে একটা প্যাড দেখাইছিলাম আপনাদের ভিডিওর শুরুর দিকে, ওই প্যাডটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। স্যার দেখি ভাই নটটা দেখেন, আচ্ছা মাশাআল্লাহ দেখ কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, সিলভার বাঘার মধ্যে
এই যে নটটা, নটটা হচ্ছে মাদি পাগলা। এটা যে মাদি মেনে ছেড়ে দিয়ে আমার হাতে চলে আসবে।
মাশাআল্লাহ দেখেন, ওয়াও। কত চাবে?
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা,
একদম কত রাখবো একটু কমাই দাও,
যান পনেরোশো টাকা আজকের জন্য, পনেরোশো একদম।
পনেরোশো একদম, একদম পনেরোশো। অনেক সুন্দর একটা পেয়ার,
ভাই গলাটা কিরকম, মানে মাদি এনে ছেড়ে দিয়ে নর পিস ছাড়া কোনো জায়গায় যাবে না ভাই।
সে নরই তো ভালো। ঠিক আছে ভাইয়া, এসে দাঁড়ায় না পাশাপাশি একটু। ঠিক আছে দর্শক, চিলের পেয়ার দেখাবো, কালারটা দেখেন খুব সুন্দর।
এটা সাদা ছেলে কবুতর সুন্দর।
স্যার দেখি এটা এটা পরটা দেখে পরগুলো চোখটা
হ্যাঁ যে এটা নটটা
ঠিক আছে। তোর কাছে চিলা খুব একটা এর আগে পাই নাই মনে হয়, তো আজকে চিলা মনে হয় প্রথম পেয়ার হইতে পারে, আমার মনে নেই ঠিক মতো।
হ্যাঁ, চিলা হয়তো এক পেয়ারের দুই পেয়ারের মানতে পারি মাঝে মধ্যে।
ভালো পাইলে অবশ্যই আনবো, কেন না।
হুম হুম হুম।
কত চবে পেয়ারটা?
এই পেয়ারটা যদি নেয় ফিক্সড পনেরোশো টাকা রাখবে, এটাও
ফিক্সড পনেরোশো।
ফিক্সড পনেরোশো টাকা।
আর একটু কমান যায় না?
আচ্ছা যান দুইশো টাকা কম, তেরোশো টাকা একদম।
তেরোশো। দর্শক তেরোশো টাকা এই পেয়ারটা।
সুযোগ ছিল না তাও করে দিলাম।
ঠিক আছে ভাইয়া, thank you. দাঁড়া, কই যাবি রে? তেরোশো টাকা দর্শক। সাপচিলা একটা পেয়ার দেখাবো, সাপচিলা। নটটার গলাটা অনেক সুন্দর।
জি
মাদিটা ছাড়ো, নটটা একটু ধরে দেখাবো। এটা হচ্ছে মাদিটা,
মাদিটা, এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে নটটা। পরগুলো দেখবে। ঠিক আছে, ফোনটা সাইলেন্ট করো। সাপচিলা পেয়ারটা কত যাবে
সাবসিলা এই পেয়ারটা নিলে ভাই পনেরোশো টাকা,
বিক্রি কত ভাইয়া?
তেরোশো টাকা এটাও। দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো টাকা লাগবে।
তেরোশো। আগের চিলা প্যাডটা, এই সাপচিলা প্যাডটা দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো, তার মানে সাড়ে বারোশো করে পেয়ার।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। তারপর কি দেবো ভাইয়া?
এটা সবুজ গলা,
গলার বানগুলো সুন্দর দেখেন। স্যার দেখি ভাইয়া, হাতে একটা রাখা,
ওইটা নটটা।
কিন্তু সাপচিলাও লাগে। যাই হোক, গিরিবাজ কবুতর একটার মধ্যে আর একটা থাকে, রাখো একসাথে। তো নটটা বেশি ভালো লাগছে আমার কাছে, মাদিটাও সুন্দর, বাট নটটার গলাটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ,
কত যাবে এই প্যাডটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় পনেরোশো টাকা,
আবারও পনেরোশো। কত রাখবো একদম?
যান বারোশো,
এটা বারোশো।
বারোশো জান এটা এক হাজারই, এক হাজারই দিছি এক হাজার করে, এটাও এক হাজার।
দর্শক এক হাজার। দর্শক এই প্যাডটা এক হাজার হলে নিতে পারেন, সুন্দর আছে মাশাআল্লাহ, সিম্পলের মধ্যে ভালোই লাগে। আস্তে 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 আস্তে।
মাদিরা অনেক ভালো লাইনের একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। সিঙ্গেল কি কবুতর?
জি ভাই, সিলভার তো
সিলভার দম, দমটা দেখি। ঠিক আছে,
নরের চোখটা।
ছেড়ে দেখি। কত যাবে?
ভাই এই নটটা যাচ্ছে কেউ নেয় আটশো টাকা।
আটশো।
জি ভাই,
সিঙ্গেল একটা সিলভার দম নেওয়ার আটশো টাকা।
ফ্রেশ আছে।
আটশো টাকার সাথে এই মাদি, ওরই মাদি, এটা এটা একদম ফ্রি। মাদিটা হালকা কানি আছে,
মাদিটা কানি আছে, যদি চান এর সাথে নিয়ে ডিম বাচ্চা করবেন তাও করতে পারেন। আর মাদিটা যদি
হ্যাঁ ওইটা গ্যারান্টি নেই ভাই, ডিম বাচ্চা করবে না না করবে, করাইতে পারলে আপনার প্লাস পয়েন্ট, আর না করাইতে পারলে অন্য মাদির সাথে জোড়া দিয়ে ইয়া করবে।
হ্যাঁ এই জন্য
বাট আমি নরের দামে দিয়ে দিলাম কবুতর।
মাত্র আটশো টাকা তাইলে।
জি ভাই।
ঠিক আছে। সবার পছন্দের একটা কবুতর দেখে, জোড়া আছে ভাই?
আহা, এই যে মনে কষ্টটা দিলেন।
জোড়া নাই না?
না,
এটা আসলেই কষ্ট লাগার মতোই। নর এটা
নরটা দেখেন, নরের পাক কটা ভাই একটু গুণা দেন।
তুমি মনে দাও।
তিন তিন ছয় আর তিন নয় আর দুই দুই এগারোটা,
এগারোটা সাদা আছে,
এগারোটা। এই সাইডে এই সাইডে হইল গিয়া তিন আর তিন ছয়, আর এই সাইডে দশটা আছে, এগারোটা দশটা। কিরকম লাল গিয়ারের নটটা দেখেন।
দশটা এগারোটা ছেড়ে দেখি একটু। এই আস্তে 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 আস্তে, বাবারে বাবা। ওই সুন্দরী নটটা কত সময়?
আর আর মাদিটা নিয়ে আসি ভাই,
দর্শক ওর কাছে আসলে সেম মাদি নাই, ওর মাদিটা হচ্ছে কালো গররা।
এই এইটা দিয়ে ডিম বাচ্চা করা, আমি তার কাছ থেকে নিয়ে আসছি, ঠিক আছে?
তো চাইলে কেউ সিঙ্গেল যদি নিতে চান ওর সাথে আলোচনা করে যদি পারেন নিয়েন, আর নটটা, আর যদি জোড়া নিতে চান তাও নিতে পারেন। তো বাচ্চা বেশিরভাগ বাবার মতো আসার কথা, বাকিটা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
কত ছয় প্যাডটা?
এই প্যাডটা যে আজকে যদি কেউ নেয় ফিক্সড একদম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো।
জি আঠারোশো, অনলি নরের দামে কবুতর। নরটা যে লাল গিয়ারের সাইজ কোয়ালিটি মার্শাল।
নট নটটার জন্য হলো নিয়েন। ঠিক আছে ভাইয়া। তারপর কি দেবো, এগুলো বার হোমা নাকি?
না ভাইয়া এটা হচ্ছে কি জানি ইরানি হুমা।
ইরানি হোমা।
জি
আচ্ছা আচ্ছা, চোখগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
ওয়াও, এগুলোর দাম কিরকম ছাড়ো তবে?
দাম তো ভাইয়া পরে, আগে কোয়ালিটি দেখান।
মাশাআল্লাহ।
একবার টকটকা লাল গিয়ারের, ঠিক আছে, হুমা কবুতর।
কত হয় পেয়ারটা?
এই প্যাডটা যদি কেউ নেয় পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো কি একদম ভাইয়া? এগুলোর দাম সম্বন্ধে আমার ধারণা নাই, কত রাখবা?
জি ভাইয়া।
এগুলোর দাম সম্বন্ধে আমার ধারণা নাই, কত রাখবা?
ভাইয়া সুবিধা করে দেই, ওই প্যাডটা পঁচিশশো দিয়ে নিলে এই আরেকটা পেয়ার একদম ফ্রি, সেম জাত।
এটা কি সেম জাত? ও এটা কালো আর এটা হচ্ছে হলুদ।
হ্যাঁ এই জোড়াটা ফ্রি যান, এই জোড়াটা ফ্রি।
এই জোড়া ফ্রি, তার মানে দুইটা পেয়ার পঁচিশশো।
হ্যাঁ
দর্শক এই দুইটা পেয়ার পঁচিশশো, ইরানিয়ান হোমা নিতে পারেন যারা একটু নতুন কিছু পালতে চান।
জি, দুইটা পেয়ারই ভাই রানিং ডিম বাচ্চা করা।
একটা ব্ল্যাক, একটা হচ্ছে ইয়েলো। মাশাআল্লাহ, আমার কাছে ব্ল্যাকটাও অনেক ভালোই লাগছে, বিশেষ করে গিয়ার দেখেন। ঠিক আছে ভাই।
তো সেটা আনকমন কালার দেখাই, মিলিবার
চুইঠাল Hungarian highflyer Budapest।
Hungarian high flyer Budapest,
ভাই চোখগুলা দেখেন,
অসাধারণ। একটু সাইডে দেখি ভাই,
এই যে নর কবুতর, ঠিক আছে,
নটটা অনেক সুন্দর,
এই যে মাদি কবুতরটা।
মাদিটা একটু দাঁড়া পাশাপাশি। এগুলো কিরকম দাম ভাইয়া?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
না, আলোচনা সাপেক্ষে কোনো কবুতর নেই, তুমি দাম বলে দাও।
না ভাইয়া এটা আলোচনা সাপেক্ষে এই দিয়েছে।
দর্শক এই প্যাডটা দামটা কি বলবো ভাইয়া?
হ্যাঁ জি বলে দিই, এবার এটা ফিক্সড করবে আট হাজার টাকা।
বলো। আট হাজার।
তবে এইটা বিক্রি হয়ে গেছে কবুতর অলরেডি, আমার কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স আসছে, সেই লোকের আর কোনো খবর বার্তা নাই। মানে এত টাকা দিয়ে কবুতর নিল আর কোনো খবর নাই।
এই জন্য আসলে বুঝতে পারছি। দর্শক আপনি যদি দেখে থাকেন সাথে সাথে ওর সাথে কথা বলেন, আর যদি না হয় তাহলে আপনার পাঁচশো টাকা ফেরত পাবেন কিনা ওর সাথে কথা বলে পরবর্তীতে জানিয়ে নিন।
অবশ্যই পাবেন ভাই, কবুতর না নেন আমার সাথে যোগাযোগ করেন।
আর আর এখন যে নেবেন নেবেন, ও আসলে আলোচনায় রাখতে চেয়েছিল, বাট আমি যেহেতু আপনাদের দর্শক কথা দিছি আর ও বুঝছে, আমি বুঝে বলছি, পরে ও এই দাম বলে দিছে। তো যদি এই দামে কারো ভালো লাগে অবশ্যই কালেকশন করবেন।
রানিং পেঁয়াজি ভাই, ডিম বাচ্চা করা
ঠিক আছে ভাই। তারপর আমাদের সবার পছন্দের পেয়ার দেখাই।
ভাই, ক্রাশ ক্রাশ
ঠিক আছে, জাতির ক্রাশ। আজকে আলো কম তাই হয়তো আপনারা কেমন দেখতেছেন জানি না, তবে অনেক সুন্দর পেয়ারটা, একটু ছেড়ে দেখি
নর কবুতর সাইজ দেখেন ভাই।
নটটা দেখেন,
ভাই কবুতর টাকা দা কিনবেন, ভালো জিনিস কিনবেন।
শেপও সুন্দর,
ওই ভাই হাজার দুই হাজার টাকার লেগে একটা খারাপ কবুতর নেবেন, পনেরোশো টাকাতে দামাসিন কিনবেন, করলো না ডিম বাচ্চা, হইলো না কোয়ালিটি, ওই ভাই পাইলা মজা নাই,
মজাও নাই লাভও নাই।
লাভও নাই। হ্যাঁ এরকম একটা কবুতর নিবে এক হাজার দুই হাজার টাকা বেশি দা নিব, কবুতর ভালো পাইব।
ওর বাচ্চা কাচ্চা কি তোমার ভালো দামে বিক্রি করতে পারবে? কত সবে এই পেয়ারটা?
এই প্যাটা যদি আজকে যদি কেউ নেয় ভাই ফিক্স থাকবে তিন হাজার টাকা রেগুলার প্রাইস।
তিন।
আমি এই দামে ভাই দামাসিন সেল করি, দামাসিন হয়তো হাজারে দুইটা একটা পরে কম দামে, আমি ভাই দামাসিন তিনের নিচে সেল করি না। আর কোয়ালিটিও দিই সেরকম, মানুষ আমার দিকে টাকা দিবে না, কবুতর দেখে দিবে।
ঠিক আছে,
ফুল ফ্রেশ কোয়ালিটি একটা কবুতর।
ঠিক আছে ভাইয়া, ওকে। নটটা একটু দেখাই দিই দর্শক।
জি ভাই, ঠোঁটটা দেখেন আর চোখটা দেখেন ভাই, এটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আমার দর্শকরা খুবই চায় আমার কাছে মাস্টার পেয়ার, সেগুলো এগুলো। কবুতরটা লেসিংটা দেখেন।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক,
জি ভাই, ভাই এটা বিদেশি একটা রেসার কবুতর দেখাবো ভাই। গুগলে সার্চ দিলে যে রেসার গুলো আসে না, সেম টাইপ,
কোয়ালিটি অনেক সুন্দর। পেপারটা দেখি, কালারটা অনেক সুন্দর,
চকচক চকচক করতেছে ভাই কালারটা, মাস্টার পেয়ার।
চোখটা ধরো, ওর মাদিটা
ভাই এটা মাদি নাকি নর আমি গ্যারান্টি না, কবুতরটা কালকে আসছে আমার,
জোরো নাকি তুমি শিওর না?
না শিওর না। তো এই কবুতর চেহারায় বলে মাদি,
আস্তে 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 আস্তে।
খাঁচা খুচা ভাই ভেঙালে ভাই যে অবস্থা।
কিরে কোন দিক দিয়ে বেরোয়
পন্ডিত।
ভাই? কত সব প্যাডটা
এই পেয়ারটা ভাই ফিক্স পড়বে তিন হাজার টাকা
ফিক্স নাকি একটু কমাই টমাই দেবো?
ফিক্সড, কোনো কম টম নাই ভাই। অনেক রিকোয়েস্ট করছে অনেক ভাই যে একটু কমান ভাই, একটু কমান ভাই, কোনো কম হবে না। যে তিন হাজার টাকা দিয়ে নিবে সেই পাবে কবুতরটা।
প্যাডটার কোয়ালিটি দর্শক ভালো আছে, যদি নেন নিতে পারেন। ঠিক আছে ভাইয়া। রেসার আর একটা পেয়ার আছে, সবজি রেসার,
আনার চোখের ভাই।
লাইট কালার, দুইটাই লাইট কালার আছে।
জি
সাইডে দেখি ভাই
মাদি ওইটা, নর এটা। আরে কবুতরগুলা আসলে খারাপ সব।
কি শুরু করছিস তোরা? না ওরা যে বাইরে আকাশ দেখতেছে তো ভাবে যে ছুটতে বলে তো দৌড় দিব,
এইগুলো তার রেসার কবুতর, এটা তো মনে কোনো কথাই নাই।
গন্তব্যে পৌঁছে যাবে এই আশায় ওরা লাফায়।
হ্যাঁ
কত চাও ভাইয়া?
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বে।
আস্তে আস্তে আস্তে, বাপরে বাপ, কি মা দিনে ন,
এটা মাদি, এটা মাদি, যেটা দৌড়াইতেছে। এই হ্যাঁ
একটা মিনিট দাঁড়ায় না। একদম কত চাও ভাইয়া?
দুই হাজার টাকা ভাই ফিক্সড। আর দুই পেয়ার একসাথে নিলে আমি ডেলিভারি চার্জটা দিয়ে দিব আমার পক্ষ থেকে।
অনেক সুন্দর একটা কবুতর দর্শক এই মাদিটা,
তাই একটু হাতে দুটো একটা একটা করে দেখাই।
এদিকে নটটা
নর কবুতরটা মাদি এখন ছটফট করতে আছে, পাকগুলা দেয়।
ঠিক আছে, মাদিটা ধরে দেখাই দিই। পরগুলো ভাইয়া,
মাদিটার কালারটা অনেক সুন্দর, একবার ফুল লাইট।
এই পরটাও দেখাই দিই। ঠিক আছে, এ হচ্ছে প্যাডটা। এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা হচ্ছে একটা কালদম রেসার কবুতর,
কালদম দিয়ে রেসার দিয়ে আসলে করা, এটা আসলে ভালোই আইছে, যা আসছে ভালোই আসছে মাশাআল্লাহ।
তবে এটা অরিজিনাল রেসার।
কি দেখি লেজগুলো দেখি ওর,
এই
এই রেস এরকম করে ধরো, হ্যাঁ
এই এরকম
ঠিক আছে দর্শক, এক্সপেরিমেন্ট করার জন্য চাইলে নিতে পারেন।
মাদি কবুতর ভাই। হ্যাঁ,
কত সব মাদিটা?
এই মাদিরা যদি আজকে কেউ নেয় ফিক্সড, দাম দর করতে দাঁড়া দাঁড়া পনেরোশো টাকা রাখবো
একদম ভাইয়া
একদম। জি ভাই,
ভালো উড়ে মনে হয়, যা বুঝতেছি।
ওই যে এনতে ছাড়লে গন্তব্য স্থানে
দর্শক বুদাপেস্ট আজকের সেরা পেয়ারটা দেখাই ইনশাআল্লাহ।
একটা পেয়ারি ভাই আছে, কবুতর আনছিলাম দশ পেয়ার, এক পেয়ার আছে লাস্ট বাইশ, একটা সুন্দর দিয়ে একটা পেয়ার রাখছিলাম ফুল ফ্রেশ।
একটা রাখো, একটা একটু ধরে দেখাই।
মাদিটা ছাড়লাম, ঠিক আছে।
একটা মাদিটা দেখেন
হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, এই যে নরের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। ঠোঁট গুলা দেখেন, নাই বললেই চলে। বডি তো অবশ্যই দেখানো লাগবে।
ফুল ফ্রেশ আছে। পরগুলো দেখবে
এই যে ভাই পরগুলা কুচকুচা কালো একবারে।
কুচি কুচি কালো। ঠিক আছে, একসাথে একটু রাখো,
এই দাঁড়া, এই যে এই যে লাফাইস না এবার, পিস তোরা লাফাইস না।
তোরা অন্তত একটু দাঁড়া। এই তো সুন্দর সুন্দর,
আসলে আসলে রেসার কবুতরের ব্যাপারটা কি, রেসার কবুতরটা এসে গা ওরা মানে ছুটা ছুটা পাইলেই অবস্থা টাইট।
ওরা চিন্তায় থাকে কখন দৌড় দিবে।
হ্যাঁ এলিয়া সমস্যা।
কত যাবে এই প্যাডটা?
এটা ভাইয়া নিলে কেউ দাম দাম করতে পারবেন না, একদম থাকবে তিন হাজার টাকা ফিক্সড, ফিক্সড তিন।
ফিক্স তিন,
ভাই এই পেয়ারটা নিয়ে কারাকারি লাগবে ইনশাল্লাহ, আমি মাহিন কইলাম যে কোয়ালিটি একটা বেস্ট বেস্ট একটা পেয়ার রাখছি আমি নিজে, বেস্ট একটা পেয়ার।
সেটাই লাগুক। ইতিবাচক ইতিবাচক একটা কারাকারি পড়ুক, ঠিক আছে।
হ্যাঁ
তবে যে আগে টাকা পাবেন কবুতরটা তারই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তবে গত বিরত অনেক কাহিনী করছে, টাকা বাড়াইছে আল্লাহর রহমতে।
কবুতর নেয় না,
না না নিচে তো।
ঠিক আছে। তারপর কি দেখবো ভাইয়া?
এই এটা হচ্ছে ব্লু বার বিবি।
ব্লু বিবেক, একটু স্বাস্থ্য ভালো আছে।
হুম
পরগুলো দেখি, একটা সাদা একটা কালো।
হুম
ব্লুবার বিবেক কত এগুলো পেয়ার?
এই পেয়ারটা ভাইয়া পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো পড়বে, ঠিক একদম।
হুম একদম জি।
ঠিক আছে ভাইয়া, এটা কিন্তু অসাধারণ দর্শক, যদি ভালো লাগে নিয়ে নিয়ে নিতে পারেন। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে দর্শক, আপনাদের কাছে যদি ভালো লাগে নিতে পারেন। কালারটার নাম কি ভাইয়া?
ভাই গ্রে চেকার।
Grey checker.
জি
গ্রে চেকার কত চাও?
ভাই আজকে তো দামাসিনের রেকর্ড ভেঙে দিই না, নিজের বিট ভাঙতে মনে চায় না।
যান আজকের জন্য দিয়ে দিলাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা এই পেয়ারটা।
দুই হাজার টাকা এই প্যাডটা।
ঠিক অ্যাডাল্টটা?
এটা হচ্ছে নটটা একটু ছোট, মাদিটা বড় একবার ফুল রানিং।
আচ্ছা, নর এই ছোটটা?
হা হা হা, নর ছোটটা।
ও আচ্ছা আচ্ছা, নরের বয়স কম দর্শক, মানে সেম পাওয়া যাচ্ছে না।
ও ও ওর মানে এই নর বাচ্চা, নর বাচ্চাটার বাবাটা ছিল মাদির সাথে জোড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন বাবাটা মারা গেছে, পরে এটা নর বাচ্চা হয়েছে আবার। বেশি দিন লাগবে না ডিম বাচ্চা করতে, মাসখানিক।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হ্যাঁ
তারপর দুইটা দুই ধরনের জোড়া।
হুম, জোড়া নিউ রানিং একটা পেয়ার
নিউ অ্যাডাল্ট পেয়ারটা কত চাও?
ভাই।
নর কোনটা মাদি কোনটা? এটা
আইসবার নর, চেকার মাদি।
চেকারটা মাদি।
হ্যাঁ মাত্র দুই হাজার, দুই হাজার।
কত চাও ভাই? দুই হাজার। দর্শক যাদের বাজেট একটু কম তারা এই পেয়ারটা নিতে পারেন। ঠিক আছে। কালো বুদাপেস্ট দেখাবো এক পেয়ার, সরি সরি দাম আছে।
দামাসিন ভাই।
তো এটা হচ্ছে যে এক চোখে পানি আসছিল দর্শক, কিন্তু এখন পুরোপুরি সুস্থ আছে, তো টেনশনের কিছু না, আমরা ধরে দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
নট মাদি দুইটাই দেখতে অনেক সুন্দর, স্বাস্থ্য বেশ ভালো। তো একটু ধরো তো নটটা ভাই, এই যে দেখেন,
অলরেডি সেরে গেছে ভাইয়া।
ঠিক আছে। তারপরও চাইলে আপনি একটা দুই দিন যদি রাইখে নিতে চান, পছন্দ হলে সেটাও নিতে পারবেন।
দাঁড়া দাঁড়া,
ভাই কিরকম পড়বে প্যাডটা?
পঁচিশশো টাকা ভাইয়া,
অনেক সুন্দর একটা প্যাড কালোর মধ্যে, পঁচিশশো।
পঁচিশশো। জি
দর্শক পঁচিশশো। কিরে কই যাবি? ঠিক আছে ভাই। কি কবুতর ভাই?
ভাইটা একটা রেড মুসালদম, টকটকা লাল একবারে। দেখেন ওই যে পা নিচ লেজ করেছে।
রেড মুসলমান নটটা কত চাও?
পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো।
জি।
দর্শক মাত্র পাঁচশো টাকা এটা। ঠিক আছে। সর্বশেষ এই সুন্দর প্যাডটা দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই প্যাডটা পাবেন, না হয় পাবেন না। অনেক সুন্দর একটা প্যাড। মূলত কি কবুতর ভাই?
অয়েল ভাই এটা হচ্ছে দামাসিন।
দাম আছে।
হ্যাঁ, লাস্ট পর্যন্ত দেখলে পাবে, এছাড়া পাবে না।
এটার নাম কি? এটার নাম কি? পুরান
কাশ্মীরি প্লাস ব্লুবার
আচ্ছা আচ্ছা, কিরকম দাম ভাইয়া?
ভাই, লাস্ট পর্যন্ত দেখলে পাবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজারে এই প্যাডটা যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে দর্শক। তো আমরা ভিডিও শেষ করব। তো অনেক সুন্দর একটা পেয়ার। নটটা একটু ধরে দেখাই দিই সর্বশেষ।
ঠিক আছে, চোখটা ধরতে হবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও দর্শক। এই প্যাডটা মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
হুম
যারা হাই ফ্লায়ার কবুতর মাত্র এক হাজার টাকায় কিনতে চান, ঠিক আছে, তারা কিন্তু এই প্যাডটা শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু পাবেন না।
ভাই মাত্র মানে পানির দামে।
তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।